হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো দেখো, আমরা কিন্তু একটা এমন video শেয়ার করব, তো সেটা দেখলে একটু অন্যরকমই মনে হবে, মানে কীরকম ভালোবাসাটাই আসল। ভালোবাসাটাই আসল বলতে এই যে কাকু কাকু কাকিমা, আমার কাকু কাকিমা ওরা কিন্তু পাপাইকে অপৈত ভাতে ডেকে নিয়েছিল। তো কাকু কাকিমা বললে কীরকম কাকু কাকিমা মনে হবে। তো আমাদের বাড়িতে এই কাকু কাকিমা আমাদের পাশের বাড়ি। তো কাকিমা মৌলিক শরীর খারাপের সময় ওকে হেল্প করার জন্য সব সময় মানে সহযোগিতা করার জন্য আমাদের সঙ্গে থাকে। তো পাশের বাড়ি কাকু কাকিমা বোনরা সবাই কিন্তু তোমরা দেখেছো বোনকে যে আমাকে ভাই ফোঁটা দেয়, তো এবং রাখি পরাতে আসে তাকে দেখেছো। এই কাকু কাকিমা আমাদেরকে কিন্তু প্রচুর পরিমাণে ভালোবাসে। আর পাপাইকে তো তার ঠাম্মা এবং দাদু দা অনেক ভালোবাসে। দেখো এই দেখো ঠাম্মা দাদুর সঙ্গে পাপাই বসে পড়েছে। তো পাপাইকে অপৈতে ভাত খাওয়াবে বলে ডেকে নিয়েছিল। এই দেখো আমার দু বোন আর কাকিমা আর কাকু, তো সবাই মিলে অ্যারেঞ্জমেন্ট করেছিল। কত কত রান্না করেছে কাকু কাকিমা দুজনে মিলে। অনেক ধরনের ভাজা, মাংস, চাটনি, দই, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস কিচ্ছু বাকি ছিল না, মানে সব কিছুই কিন্তু অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছিল। তো একটা কথাই বলবো, কাকু কাকিমা দুজনেই কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট করে নিজেদের জীবন সংকুলন করে। মানে কাকুও বিভিন্ন ধরনের কাজ করে, কাকু মেনলি রাজমিস্ত্রির কাজ করে, আর কাকিমা সবার বাড়িতে ওই হেল্পিং হ্যান্ডের কাজ করে বলতে পারো। তো সেক্ষেত্রে কাকু কাকিমা আমাদেরকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছে, মানে যে মানে যেভাবে আমাদেরকে আঁকলে রেখেছে, মৌলিক শরীর খারাপের সময় যেভাবে আমাদের পাশে থেকেছে, সেটা কোনো টাকা পয়সার মূল্যে রিফান্ড করা যায় না। ভালোবাসাটা আসলে এই কারণে বললাম, মানুষ যখন ভালোবাসা দেয় তো সেই ভালোবাসাটা কিনে অর্জন করা বা কিনে পাওয়া সম্ভব নয়। তো এরকম একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করতে গিয়ে সত্যি একটু মন ভরে উঠছে বলতে পারো, বা আনন্দমুখর হয়ে উঠছেই বলতে পারো। তো এই যে ব্লগটাতে আমি তোমাদের এটাই বোঝাতে চাইছি, মানুষের টাকা পয়সায় থাকলে সব কিছু হয় না, ভালোবাসা দিয়ে অনেক কিছু অর্জন করা যায়। যেমন আমার এই বোনরা বোনরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দেয়, আমি ওদের সঙ্গে কখন সেই নিজেদের বোনের মতো সেই খুনসুটি করি বা তাদের সঙ্গে সেই ব্যঙ্গ করি লাগাই, তো ওরা সেটা নিয়ে খুবই আনন্দ পায়। তো দেখো কাকু কাকিমা কাকু মিলে কত কি রান্না করেছে, কুঁদরি ভাজা, আলু ভাজা, ওলকপি ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, তার সঙ্গে সঙ্গে শাকের তরকারি, মাংস, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, কোল্ড ড্রিঙ্কস সব কিছুই কিন্তু ওনারা নিয়ে চলে এসেছিলো। এবং এত সুন্দর রান্না হয়েছিল যে আমাদেরকেও কিন্তু ওই অপৈতে ভাতে খাইয়েছিল। তো শুধুমাত্র যে পাপাইকে খাওয়াচ্ছে তা নয়, আমরাও কিন্তু খেতে চলে গেছিলাম কাকিমার বাড়ি। তো তার সঙ্গে দেখো ওকে কি সুন্দর সাজিয়ে গুজিয়ে বসিয়েছিল। তো কাকিমা কাকু মিলে কত খরচ করে পাপাইকে একটা রূপোর হার এবং একটা হনুমানজির লকেট দিয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। সত্যি বলতে অনেক কষ্ট করে রোজগার করে কাকু কাকিমা, তার মধ্যেও যে ভালোবাসা, আমি জানি না আমার ছেলে তার কতটা সঙ্গে দিতে পারবে বা কতটা তাদেরকে ভালোবাসা দিতে পারবে, তবে আমি চাই ও যেন তাদেরকে প্রচুর পরিমাণে ভালোবাসা দিক এবং ওনাদেরকে সাথে থাকুক, মানে মেনলি সাথে থাকাটা খুব দরকার। তো সেটা কতটা করতে পারবে আমি জানি না, কিন্তু আমি কাকু কাকিমাকে প্রচুর পরিমাণে রেসপেক্টও করি, ভালোবাসি, তো চেষ্টা করবো ওদের পাশে থাকা, সঙ্গে থাকা। তো আমার এই ব্লগগুলোতে আমি প্রতিদিনের ডেলি blog দিই না, তো আমরাও একটু ক্লিপ তুলে নিচ্ছিলাম। তো সেখানে দেখো আমি, মৌলি, পাপাই সবাই খেতে বসে পড়েছে, ও পাশে আমাদের ছোটো বোন বসেছে, তারপর বড় বোন বসেছিল। তো সব মিলিয়ে কিন্তু দিনটা খুব সুন্দর কেটেছে, মানে দারুণ, অসাধারণ বলতে পারো। তো এইটা দারুণ ছিল। তো আমার এই ডেলি ব্লগগুলো না দিলেও এই যে ছোটো ছোটো মোমেন্টগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদের কেমন লাগছে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্ট করে জানিও। টাটা।